এটার মধ্যে আপনি ছবিও প্রিন্ট করতে পারবেন, লেখাও প্রিন্ট করতে পারবেন, চমৎকার অ্যাপস দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন। কত সুন্দর, হ্যাঁ আপুদের জন্য খুব সুন্দর একটি, এটা হচ্ছে সেফটি লাইট বলা যায়। যদি আমরা একটু ধরে রাখি, দেখেন এখানে কিন্তু আলো চলে গেছে, এই যে লাইটটা কিন্তু জ্বলতেছে, একের পর এক কালার চেঞ্জ হইতেছে। এগুলো হচ্ছে ডিজে লাইট, সাথে স্পিকার থাকবে। এটা হচ্ছে চার কালারের খুব সুন্দর একটি লাইট নিতে পারবেন। ছাব্বিশ হাজার এমএস এর লাইটিং যে পাওয়ারটা দেখেন, zoom in zoom out, zoom in zoom out পাচ্ছেন এটার মধ্যে। আর এটার মধ্যে লো মোড আছে, আরো লো মোড আছে, আপার ডিপার অপশন পাচ্ছেন। আপার ডিপারের মধ্যেও কিন্তু আবার ফাংশন আছে। স্পিডটা দেখেন না ভাই, এক চার্জে ছয় ঘন্টা ব্যাকআপ যাবে। বাচ্চাদের জন্য কিউট একটা জিনিস নিয়ে আসছে, দেখেন এটা টেবিল ল্যাম্প কাজ করবে, সাথে আবার এরকম গাড়ির চাকার মতো চাকা থাকবে। সোলার সিস্টেম, গার্ডেন লাইট, বাসা বাড়ির ছাদে, আপনার টপ ফ্লোরে, উপরে সব জায়গায় ইউজ করতে পারবেন। প্রেশার মাপার জন্য ডিজিটাল মিটার নিয়ে আসছি আমরা, ডিজিটাল ডিসপ্লে সহকারে লো প্রেশার হাই প্রেশার এই ডিভাইস দিয়ে মাপতে পারবেন। এই লাইটটাই কিন্তু মশাকে টেনে আনবে, টেনে এনে এখানে মেরে ফেলবে। মানে আপনি জাস্ট লাগাই দিবেন লাইনটা।
আচ্ছা।
খুব সুন্দর একটা আইটেম, এখানে সুন্দরভাবে পানির ফোয়ারার মতো পড়তে থাকবে, আবার লাইটিং হবে এটার মধ্যে। জাস্ট এভাবে দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলে উঠবে। এই যে অন্ধকার করে দিছি। বিভিন্ন ট্যুরে, ট্রাভেলসে ক্যাম্পিং করতে চান, ক্যাম্পিং লাইটগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আলোটা কি দেয় ভাই! অথবা আপনার বাইক কিন্তু একটা রিস্ক থাকে, বাইকগুলো হারিয়ে যাওয়ার পসিবিলিটি থাকে, সেক্ষেত্রে এই জিপিএস ট্র্যাকারগুলো ইউজ করতে পারেন। দেখেন আলুটা কি পরিমাণে, তিন চোখের এই প্রোডাক্টটি সারা রাত ব্যাকআপ পেয়ে যাবেন। সোলার সিস্টেম, এখানে মনো সোলার প্যানেল রয়েছে। চারটা ব্যাটারি নেবেন, বারোশো বার চার্জ দিতে পারবেন। এক একটা ব্যাটারি বারোশো বার, মানে তিন বছর চলে যাবে এই ব্যাটারিগুলো চার্জ দিয়ে দিলে আপনি চালাতে পারবেন।
আচ্ছা,
ছাব্বিশশো এমএস এর এক একটা লিথিয়াম ব্যাটারি ইউজ করছে এগুলা। এটাও কিন্তু সেন্সর, রিমোট কন্ট্রোল তিনটা দেখেন একই সাথে সেন্সর লাইট থাকবে। এগুলো হচ্ছে আপনি ইনডোর আউটডোর সব জায়গায় ইউজ করতে পারবেন। ওখানে তো লাইট থাকতেছে, আবার এটা কিন্তু একটা সেফটি আইটেম হিসেবে কাজ করবে। রাতের বেলা দেখতেও আপনার ঘরের মধ্যে এভাবে জ্বলতে থাকবে, আপনি দেখতে পারবেন খুব সুন্দরভাবে। এই প্রোডাক্টগুলো আমাদের অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে পারচেস করতে পারবেন। আলো থাকবে অনেক বেশি, জুম ইন জুম আউট সহকারে পাচ্ছেন। আবার এটার মধ্যে আপার ডিপার আছে, লো মোড আছে, বিভিন্ন অপশনগুলো পাচ্ছেন। এটা কিন্তু সাধারণ চশমা না, অসাধারণ একটা জিনিস। কি আছে এটার মধ্যে জি একটু দেখাই আপনাদের।
অসাধারণ ভাই।
চশমা তো সবসময় কানে পড়ছেন না, সাথে যদি মিউজিক থাকে তাহলে কেমন হয় বলেন তো।
আচ্ছা, মানে চশমাতে মিউজিক বা এটা কিভাবে সম্ভব?
এই যে সাথে মিউজিক শুনতে পারবেন। সাউন্ডটা শুনেন না ভাই, আমি স্পিকারের কাছে ধরলাম, সাউন্ডটা শুনেন দর্শক, প্রচুর সাউন্ড হবে,
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কিন্তু অনেক কিছু আমরা দেখতেছি, এখানে চার্জ দিতে পারবেন।
দেখছেন? জি জি, এখানে হচ্ছে দুই পাশে স্পিকার থাকবে, ব্লুটুথের সাথে কানেক্টিং করে কথা বলতে পারবেন। এগুলো হচ্ছে ভাইরাল কন্টেন্ট, মানে আপনারা যারা বুস্ট করে সেল করতে চাচ্ছেন, অনলাইন উদ্যোক্তা আছেন, ব্যবসায়ীরা আছেন, অবশ্যই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারেন। একদম লেটেস্ট একটা কালেকশন। দেখেন এটার মধ্যে অপশন আছে, সাউন্ড কমাতে বাড়াতে পারবেন, ব্লুটুথের সাথে কানেক্টিং করে আপনার ওয়াইফাইয়ের সাথে প্রতিবেশীর সাথে, আপনার স্বামী যদি প্রবাসে থাকে প্রবাসী স্বামীর সাথে কথা বলতে পারবেন। সুন্দর এই প্রোডাক্টটি মাত্র এগারোশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, স্পিকার সহকারে কিন্তু।
আচ্ছা, আর সরাসরি যারা আসবে তাদের জন্য লোকেশনটা বলে দিবেন।
জি হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, গুলিস্তান। কাপ্তান বাজার কমপ্লেক্সের ভবন নাম্বার দুই, এক নাম্বার ভবন আছে, দুই নাম্বার ভবন আছে। আমাদেরটা হচ্ছে দুই নাম্বার ভবন, দ্বিতীয় তলায় একশো চার নাম্বার শপ। চিনতে যদি অসুবিধা হয় আপনি দ্বিতীয় তলায় উঠে বলবেন যে মন্টি ভাইয়ের চায়ের দোকানটা কোথায়, সেটার ঠিক পাশেই। আর চায়ের দোকানটার এখানে আসলেই দেখতে পারবেন আমাদের শপটা। তো আমাদের কাছে সব ধরনের ভাইরাল কালেকশনগুলো পেয়ে যাবেন, যেগুলো বর্তমানে হচ্ছে ট্রেন্ডিং, সবচেয়ে বেশি চলতেছে।
আচ্ছা আচ্ছা
অনলাইনে বুস্ট করে সেল করতে পারেন আপনি, অনলাইনে পোস্ট করে গ্রুপে রিসেলিং যারা করেন রিসেলিং করতে পারবেন। আর রিসেলারদের জন্য কিন্তু দারুণ সুযোগ রয়েছে, আমাদের গ্রুপে কিন্তু অ্যাড হয়ে যেতে পারেন। গ্রুপে অ্যাড হয়ে আপনারা চাইলেই কিন্তু আমাদের সাথে রিসেলিং বিজনেস করতে পারবেন। তো মোটামুটি আমাদের দেখেন যে কালেকশনগুলো আছে আমরা একটা একটা করে দেখানোর চেষ্টা করি।
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে জাম্বু লাইট, এগুলা পনেরোশো আঠারোশো করে সেল করে আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকায়। এটা হচ্ছে খুচরা রেটটা, যারা খুচরা নেবেন এক পিস তাদের জন্যে। আর যারা হোলসেলে নেবেন তাদের ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করবে। যারা অনলাইন উদ্যোক্তা আছেন, নতুন ব্যবসায়ী আছেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটার প্রাইসটা পড়বে কিন্তু একদমই কম, মাত্র বারোশো টাকার মধ্যে। দেখেন কি পরিমাণে আলো দিবে, প্রচুর পরিমাণে আলো দিবে, প্রচুর পরিমাণে আলো দিবে। এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, এটা তো মাছ ধরার জন্য আলো দিতে পারবে।
হ্যাঁ, মাছ ধরার জন্যে আপনারা যারা রাতের বেলা বাজার থেকে বাড়িতে যান, মাছ ধরতে যান, আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। আমাদের প্রোডাক্টগুলোর মধ্যে দেখেন আপনারা কিন্তু পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারতেছেন। ডিজিটাল ডিসপ্লে আছে, আমরা যদি একটু অন করে দেখাই, এখানে কিন্তু ডিজিটাল ডিসপ্লে থাকবে। এই যে ডিজিটাল, কত সুন্দর ডিসপ্লে, কত পার্সেন্ট চার্জ আছে সব কিছু দেখতে পারবেন। ছাব্বিশ হাজার এমএস এর লাইটিং যে পাওয়ারটা দেখেন, zoom in zoom out, zoom in zoom out পাচ্ছেন এটার মধ্যে। আর এটার মধ্যে লো মোড আছে, আরও লো মোড আছে, আপার ডিপার অপশন পাচ্ছেন। আপার ডিপারের মধ্যেও কিন্তু আবার ফাংশন আছে। প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। বাচ্চাদের জন্য কিউট একটা জিনিস নিয়ে আসছে, দেখেন এটা টেবিল ল্যাম্প কাজ করবে, সাথে আবার এরকম গাড়ির চাকার মতো চাকা থাকবে, আবার সাথে কিন্তু এদিকে লাইটিং হবে, খুব সুন্দর লাইটিং জ্বলবে, অন অফ সুইচ আছে, এই যে লাইটিংটা কিন্তু জ্বলতেছে। আবার নিচের দিকে দেখেন এখানে কিন্তু কাটার মেশিন রয়েছে, মানে পেন্সিল কাটে না, পেন্সিল কাটার পেয়ে যাচ্ছেন। জোস একটা জিনিস পড়ার টেবিলের জন্য টেবিল ল্যাম্প আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা অনেক কিছু পেয়ে যাবেন।
জি জি, অনেক সুন্দর সুন্দর আইটেম আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। আমরা বলবো পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনার পছন্দের আইটেমটি এর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে ওয়াই থার্টি, খুব সুন্দর একটা আইটেম। এখানে সুন্দরভাবে পানির ফোয়ারার মতো পড়তে থাকবে, আবার লাইটিং হবে এটার মধ্যে, সাথে আবার এখানে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে, স্পিকার পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টটি নিতে পারবেন, প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকায়।
ষোলোশো টাকা।
ষোলোশো টাকায় এই আইটেমটা নিতে পারবেন। যারা হচ্ছে ক্যান্ডেল লাইট ডিনার করতে চান, অথবা হচ্ছে যারা বিভিন্ন ট্যুরে ট্রাভেলসে ক্যাম্পিং করতে চান, ক্যাম্পিং লাইটগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আলোটা কি দেয় ভাই, মাথা নষ্ট আলো থাকবে, রিচার্জেবল সিস্টেম।
আচ্ছা, এটার তো আলো কমানো বাড়ানো যাবে তো?
এগুলো হচ্ছে ভাইরাল টপিক। হ্যাঁ হ্যাঁ আলো কমাতেও বাড়াতেও পারবেন, রিচার্জেবল সিস্টেম, চার্জ ব্যাকআপ যাবে দুর্দান্ত। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটাও নিতে পারবেন। সব প্রাইস বলবো না, কিছু প্রাইস জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সোলার সিস্টেম লাইট দেখাবো, এটা কিন্তু সেন্সর লাইট, মানুষ আসলেই জ্বলে যাবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। জাস্ট এভাবে দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলে উঠবে। এই যে অন্ধকার করে দিছি, অন্ধকার করে দিলেই জ্বলে গেছে। এগুলার কিন্তু পাওয়ার কম আছে, কারণ কি? কারণ হচ্ছে এই দোকানের ভিতরে তো আর চার্জ দেই না, সেজন্য এগুলা রোদ্রের আলো পেলেই চার্জ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
প্রোডাক্টের প্রাইস বারোশো টাকা। এটার মধ্যে বড় সাইজ আছে, মাত্র সতেরোশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
বারোশো টাকা।
সতেরোশো টাকার মধ্যে সেট করতে পারবেন, একদম ইজি।
আচ্ছা, এগুলা কিন্তু আপনারা যে কোনো জায়গায় সেট করতে পারবেন,
প্রোডাক্টগুলোর আলো কিন্তু থাকবে প্রচুর, প্রচুর আলো থাকবে। এই প্রোডাক্টগুলো যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসাও করতে পারবেন। দেন তারপর যে কালেকশনটা দেখাবো, কালেকশনের তো শেষ নেই, একের পর এক দেখাচ্ছি আপনাদের। এই যে আরও একটা কালেকশন, এটা হচ্ছে মুনলাইট। মুনলাইটটাও কিন্তু অনেক সুন্দর থাকবে, রিমোট সাথে থাকবে, রিমোট রিমোট দিয়ে অফ অন করতে পারবেন।
রিমোট থাকবে।
এই যে একটা প্রেস করে কিন্তু অন করে দিতে পারবেন। এগুলো চার্জ নাই আর কি, চার্জ দিয়ে আপনি অফ অন করতে পারবেন। খুব সুন্দর একটি প্রোডাক্ট।
আচ্ছা, মানে একটা পৃথিবী কিন্তু এটা।
জি জি পৃথিবী আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এটা কি রিচার্জেবল হবে?
হ্যাঁ, এটা হচ্ছে রিচার্জেবল সিস্টেম। আমাদের কাছ থেকে এটার মধ্যে আলু দিবে, দেখেন কতগুলো আলু দেয়, অনেকগুলো আলু থাকবে। প্রাইস পড়বে এটা এগারোশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, আর জিবি লাইটিং হবে, মানে পাইকারি দামে কিন্তু আপনারা পাবেন,
জি, আট জিবি, হ্যাঁ পাইকারি দামে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ।
খুচরা নিতে পারবে। ওকে,
তারপর যেটা দেখাবো এটাও সুন্দর একটি আইটেম। দেখেন সোলার সিস্টেম, গার্ডেন লাইট, বাসা বাড়ির ছাদে, আপনার টপ ফ্লোরে, উপরে সব জায়গায় ইউজ করতে পারবেন। জাস্ট এগুলা সব কিছু প্লাগ টাগ দেওয়া থাকবে, বসায় দিবেন, অটোমেটিক চলতে থাকবে, অনেক সুন্দর আলো দিবে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আঠারোশো টাকা। বিভিন্ন কালার হবে, বিভিন্ন কালার হবে এই প্রোডাক্টগুলো।
মানে আঠারোশো টাকা সোলার লাইট। হ্যাঁ,
সোলার সিস্টেম লাইট আজীবন চলবে। এই যে আরও একটা সুন্দর আইটেম নিয়ে আসছে, দেখেন মাছ ধরার জন্য অনেকেই যান না, মাছ ধরার জন্য এই লাইট নিয়ে কত হাঁটবেন বলেন?
আচ্ছা, মানে হাত দিয়ে তো মাছ ধরতেই হয়।
আপনারা চাইলে এরকম হ্যাঁ হাত দিয়ে মাছ ধরবেন আর এটা মাথায় পরে নেবেন, দেখতে পারবেন কি আছে, মাছটা কোথায় আছে। আলো থাকবে অনেক বেশি, জুম ইন জুম আউট সহকারে পাচ্ছেন। আবার এটার মধ্যে আপার ডিপার আছে, লো মোড আছে, বিভিন্ন অপশনগুলো পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সিঙ্গেল ব্যাটারিও আছে, ডাবল ব্যাটারিও আছে, যেটা খুশি আমাদের কাছ থেকে নিতে পারেন।
ছয়শো পঞ্চাশ টাকায়।
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই, এক পিস চাইলেও পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, রিচার্জেবল হবে।
জি, এটা সম্পূর্ণ রিচার্জেবল সিস্টেম।
ওকে, তারপর
তারপর আরও একটি ইউনিক কালেকশন দেখাবো, এটা হচ্ছে সোলার সিস্টেম। এই পাশে তিনটা লাইট আছে, দেখেন কি পরিমাণে লাইটের আলোটা হবে, প্রচুর আলো থাকবে। আর নিচের দিকে মোশন সেন্সর আছে, মানে মানুষকে ডিটেক্ট করবে। এটার সামনে দিয়ে যে কেউ গেলেই আপনারা কিন্তু নিচ থেকে দেখতে পারবেন, এরকম সিগন্যাল দিবে, লাইটিং সিগন্যাল দিবে, সাথে কিন্তু এরকম সুন্দর আলো চলে যাবে। এগুলার পাওয়ার থাকবে আরো বেশি, যখন চার্জ হবে পাওয়ার থাকবে আরো বেশি। এগুলার প্রাইস পড়তেছে আঠারোশো টাকার মধ্যে নিতে পারবেন।
আঠারোশো টাকা, মানে বাসা বাড়ির গেটে, বাউন্ডারিতে যে কোনো জায়গায় ইউজ করতে পারে।
যে সোলার সিস্টেম যে কোনো জায়গায় সেট করতে পারবেন। এই যে আরও একটা কালেকশন আছে আমাদের কাছে, এই এটা কিন্তু সিগন্যাল দিতেছে আপনাকে, হ্যাঁ হ্যাঁ আপনাকে ডিটেক্ট করে কিন্তু সিগন্যাল দিতেছে এই প্রোডাক্টটা।
আচ্ছা, সিগন্যাল আমার সিগন্যাল ইয়ে পেয়ে গেছে। আচ্ছা,
এই যে অফ করে দিলাম, হ্যাঁ সুইচ সিস্টেমও আছে, আবার রিমোট দিয়েও কন্ট্রোলিং করতে পারবেন।
মানে সামনে কেউ আসলেই সিগন্যাল দিবে। ওকে,
আচ্ছা, ইয়ার কুলার যারা খুঁজতেছেন গরমের মধ্যে একটু স্বস্তি পেতে এই ছোট্ট মিনি ইয়ার কুলারটা আপনার বাসার মানে মাথার কাছে রেখে দিতে পারেন। সাথে কিন্তু হ্যাঁ এখানে এই যে পানি দিতে পারেন, এছাড়াও বরফ দিতে পারবেন, ঠান্ডা একটা বাতাস বের হবে।
যাদের একটা বাচ্চা আছে।
চমৎকার রিচার্জেবল সিস্টেম, পাঁচ ঘন্টা ব্যাকআপ যাবে, স্পিড থাকবে অনেক সুন্দর। এটার মধ্যে লাইট হবে, আট জিবি লাইট হবে, প্রাইস পড়বে ষোলোশো টাকায়।
ষোলোশো টাকা,
জি, এটা ষোলোশো টাকার মধ্যে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে দেখেন ইউনিক কত সুন্দর সুন্দর কালেকশন। এটা হচ্ছে জেলি ফিশ, এরকম আট জিবি কালার হবে, একটার পর একটা কালার চেঞ্জ হবে। এগুলো যদি আমরা একটু অন্ধকার করে দেখাই তখন আরও বেশি সুন্দর লাগবে। দেখেন অন্ধকারে দেখতে সুন্দর লাগবে। আট জিবি লাইট সহকারে স্পিকার পেয়ে যাচ্ছেন, প্রাইস পড়বে ষোলোশো টাকা। জি, ষোলোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন।
ষোলোশো টাকা।
আরও একটা কালেকশন আছে, এটা কিন্তু টাচ স্ক্রিনে আপনি কালার চেঞ্জ করতে পারবেন। এগুলার প্রাইসটা কিন্তু একদম সীমিত প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আরও একটা লাইট মাইকিং কালেকশন রয়েছে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, একদম রিজনেবল প্রাইস থাকবে। ব্লুটুথ কানেক্টিভিটি রয়েছে এটার সাথে, আবার এটার মধ্যে কিন্তু স্পিকার পেয়ে যাচ্ছেন, লাইট সহকারে মাইকের মতো ডিজাইনটা দেখেন চমৎকার, চার্জ নাই, এগুলা চার্জ দেওয়া নাই। তো এই প্রোডাক্টগুলো নিতে পারেন। মিনি প্রিন্টার, বাচ্চাদের জন্য এই মিনি প্রিন্টারটাও নিতে পারবেন। এগুলো দেখাচ্ছি, আগে একটু এই যে লাইটটা দেখাই। হ্যাঁ লাইটিংটা দেখেন, এটা হচ্ছে চার কালারের, খুব সুন্দর একটি লাইট নিতে পারবেন।
লাইটিংগুলো দেখাইনি আমরা,
এগুলো চারশো পঞ্চাশ টাকা। এই যে হ্যাঁ হ্যাঁ ষোলো কালারের এই লাইটটাও নিতে পারবেন।
মানে যারা রুমকে আপনারা ডেকোরেশন করতেছেন।
এগুলা প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভাই যারা একদম প্রিমিয়াম আর জিবি স্ট্রিপ লাইট খুঁজতেছেন, এলইডি স্ট্রিপ লাইট, এটা হচ্ছে মানে দশ মিটার হবে, যে এরকম অ্যাডাপ্টার থাকবে, সাথে রিমোট থাকবে, অ্যাক্সেসরিজ থাকবে, সাথে আবার কিন্তু এরকম সুন্দর লাইটিং সেট আপ রয়েছে। এগুলা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটি কিন্তু এগুলা হচ্ছে আরও প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে। এখানে দশ মিটার একটা কেবল দেওয়া থাকবে, এটা কালার কাস্টমাইজ করে আপনি যেভাবে খুশি ইউজ করতে পারবেন, অ্যাপস দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন। এগুলার প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। যারা ব্যবসা করতে চাচ্ছেন, এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা চাইলে ব্যবসাও করতে পারবেন।
আচ্ছা,
এটা প্রাইসটা নিতেছি মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন।
পঁচিশশো টাকা
জি জি পঁচিশশো টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন। এছাড়াও যে পাওয়ার ব্যাংকটা দেখাবো, আমাদের পাওয়ার ব্যাংকটার মধ্যে একই সাথে দেখেন এখানে ইয়ারপডস রয়েছে, ডিজিটাল ডিসপ্লে পাচ্ছেন, দেখেন টাচ স্ক্রিনে গেম থেকে শুরু করে ক্যালকুলেটর থেকে শুরু করে আপনি কল দেয়া, কল রিসিভ করা, সব কিছু কলিং ফাংশন আছে, এখান থেকে কলও দিতে পারবেন। সাথে আবার এখানে দেখেন কত সুন্দর চার্জিং পোর্ট আছে, সাথে ইউএসবি যেটা দিয়ে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, আবার টর্চ লাইট হিসেবে ইউজ করতে পারবেন। মাল্টি ফাংশনাল একটা পাওয়ার ব্যাংক পাচ্ছেন।
পাওয়ার ব্যাংক। ওকে,
এই প্রোডাক্টটা অনেক অনেক রানিং একটা প্রোডাক্ট, আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস পড়বে আঠারোশো টাকা। এই প্রোডাক্টটা আঠারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
আঠারোশো টাকা।
মিনি প্রিন্টার যেটা দেখাইছিলাম, এটার মধ্যে কিন্তু আপনি যে কোনো এই যে দেখেন, এই যে কাগজ দেওয়া আছে না, অনেকগুলা কাগজের কম্বিনেশন আছে, এটার মধ্যে আপনি ছবিও প্রিন্ট করতে পারবেন, লেখাও প্রিন্ট করতে পারবেন। চমৎকার অ্যাপস দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন, মোবাইলের সাথে কানেক্টিং করে। এটার প্রাইসটা পড়তেছে মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় মিনি প্রিন্টার পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে মোবাইল স্ট্যান্ড পাচ্ছেন, একদম মাল্টি ফাংশনাল স্পিকার সহকারে ছোট বড় করতে পারবেন। চমৎকার একটি ডিভাইস আমাদের কাছ থেকে, এখানে স্পিকার পাচ্ছেন, এটা ঘোরাতেও পারবেন, মুভ করতে পারবেন। দারুণ একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন। এই যে এটা আরও তো স্পেশাল একটা জিনিস দেখাবো, দেখেন কত সুন্দর, হ্যাঁ আপুদের জন্য খুব সুন্দর একটি, এটা হচ্ছে সেফটি লাইট বলা যায়। সেফটি লাইট আমাদের কাছ থেকে নিতে পারবেন, লাইট হিসেবে ইউজ করতে পারবেন। এখানে লাইট আছে, আবার এখানে সেফটি আইটেম আছে। প্রাইস পড়বে এটা মাত্র নয়শো টাকা, নয়শো টাকা। এগুলো আপুদের পার্সে অ্যান্ড হচ্ছে আপনার স্কুল ব্যাগে, কলেজ ব্যাগে দেখলে মনে হবে যে লিপস্টিক, কিন্তু এটার মধ্যেই হচ্ছে সেফটি আইটেম।
ভাইয়া আমি তো ভাবছি কসমেটিক্স।
কারণ আপুরা কিন্তু বাইরে গেলে সবচেয়ে আনসেফ থাকে, বিশেষ করে হচ্ছে আপুরা একটু আনসেফ অবস্থায় যখন থাকেন তখন এটার সাথে থাকলে একটু সেফ থাকবেন আর কি।
সেফটি। আচ্ছা, সেফ থাকবে, মানে এটা বুঝবেও না আসলে কি এটা।
জি, এটার সাথে আবার charger এগুলা দেওয়া থাকবে, রিচার্জেবল সিস্টেম, এগুলা সব আপনারা একসাথে নিতে পারবেন মাত্র নয়শো টাকায়।
প্রাইস কত বললেন? নয়শো টাকা।
জি, নয়শো টাকা।
ওকে।
এই যে আরও একটা কালেকশন দেখাবো, এই কালেকশনটাও কিন্তু অনেক সুন্দর, লাইটিং হবে, সুন্দর লাইটিং আছে। দেখেন এখানে কিন্তু মানে মাল্টি ফাংশনাল, এর সাথে আবার এটা গ্যাস লাইট হিসেবে ইউজ করতে পারবেন, গ্যাস ভরা লাগবে না।
আচ্ছা
এটা হচ্ছে এখানে হচ্ছে জি বিডি সিগারেট যারা খান তারা চাইলে কিন্তু লাইটার হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে যারা বিড়ি খাইতেছেন লাইটার হিসাবে ইউজ করতে পারে।
সম্পূর্ণ রিচার্জেবল সিস্টেম, কোনো গ্যাসের প্রয়োজন হবে না, গ্যাসের দিন শেষ, গ্যাস লাগবে না ভাই। এই যে এটার মধ্যে আরও একটা কালেকশন আছে, এটাও দেখাচ্ছি আপনাদের, এটাও কিন্তু চলে অনেক। হ্যাঁ দেখেন কত সুন্দর, এখানে চাবির রিং হিসেবে ইউজ করতে পারবেন এই পাশে।
আচ্ছা
এছাড়াও কিন্তু এখানে মাইনাস আছে, প্লাস আছে, এই যে মাইনাসটা আছে, প্লাস আছে। এখানে হচ্ছে মেন আকর্ষণটা, এটাও কিন্তু লাইটার হিসেবে ইউজ করতে পারবেন। যদি আমরা একটু ধরে রাখি, দেখেন এখানে কিন্তু আলো চলে গেছে, এই যে লাইটারটা কিন্তু জ্বলতেছে, দেখছেন এদিক দিয়ে চমক আছে না, সুন্দর।
ভাই আগুন ধরে গেছে কিন্তু।
আবার কিন্তু এদিকেও লাইট আছে, দুইটা লাইট, এদের লাইট কিন্তু কালার চেঞ্জ হবে।
আচ্ছা,
কি পরিমাণে আলো দেয়, অনেক আলো দিবে। এটার প্রাইসটা পড়তেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
মানে অনেক কিছু পাবে এটার মধ্যে।
স্ক্রিনশট দেবেন ভাই, কালেকশনের অভাব নাই আমাদের কাছে।
ওকে, আচ্ছা, অনলাইনে কিভাবে নিয়ে এটি সিস্টেম বলে দিবেন।
জি, অনলাইনে হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন, আমাদের সাথে ব্যবসা করতে চাচ্ছেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর ঢাকার বাইরে যারা এক পিস ঘরে বসে যারা হচ্ছে খুচরা নিতে যাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এক পিসও হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশি, স্ট্রিট ফার্স্ট বলেন, পাঠাও বলেন, সুন্দরবন, এসএ পরিবহন, যে কোনো কুরিয়ারে আপনার পছন্দের প্রোডাক্টটি নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে আরও একটি সেফটি আইটেম দেখাবো আপনাদের, এই আইটেমটার মধ্যেও কিন্তু লাইট আছে, এখানে তো লাইট থাকতেছে, আবার এটা কিন্তু একটা সেফটি আইটেম হিসেবে কাজ করবে।
আচ্ছা,
মাত্র সাতশো টাকার মধ্যে এই প্রোডাক্টটি পারচেস করে ফেলতে পারবেন, মাত্র সাতশো টাকা প্রাইস। এটার মধ্যে আবার বড়টা আছে, এটার প্রাইসটা একটু বেশি, এটার প্রাইসটা এক হাজার টাকা। এটার মধ্যেও লাইট আছে, এখানে কিন্তু দুই নাম্বারটাই লাইট পাচ্ছেন। এটা হচ্ছে যাবে এবং সাউন্ডটা অনেক বেশি থাকবে। এটার প্রাইসটা পড়তেছে মাত্র দেখেন আটানব্বই হাজার ভোল্ট, মাত্র নয়শো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এই প্রোডাক্টটি।
আটানব্বই হাজার ভোল্ট,
জি, আটানব্বই হাজার ভোল্ট, আর এটা হচ্ছে তিরিশ হাজার ভোল্টের, মাত্র সাতশো টাকার মধ্যে নিতে পারবেন।
তিরিশ হাজার ভোল্ট। ওকে,
যাদের বাসায় বাচ্চাদের খেলনা ভরপুর কালেকশন, ব্যাটারি পাল্টাইতে পাল্টাইতে অবস্থা খারাপ, তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই সেফটি আইটেমটা নিতে পারেন ব্যাটারির জন্য। হ্যাঁ, ব্যাটারিগুলা আমাদের কাছ থেকে চারটা ব্যাটারি নেবেন, বারোশো বার চার্জ দিতে পারবেন এক একটা ব্যাটারি বারোশো বার, মানে তিন বছর চলে যাবে এই ব্যাটারিগুলো চার্জ দিয়ে দিলে আপনি চালাতে পারবেন।
আচ্ছা
ছাব্বিশশো এমএসের এক একটা লিথিয়াম ব্যাটারি ইউজ করছে, এগুলো অনেক চলে। এই প্রোডাক্টগুলো ভাইরাল কালেকশন, আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনার বাসার মধ্যে যে কোনো রিমোট, টিভি চলে না, টিভির রিমোট বলেন, এসির রিমোট বলেন, আপনার বাচ্চার খেলনার রিমোট বলেন, যে কোনো গাড়ির রিমোট থেকে শুরু করে সব ধরনের রিমোটে কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। তো এই আইটেমটা এগারোশো টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা, এগারোশো টাকা, চারটে ব্যাটারি।
জি, আরও একটা কালেকশন দেখাবো আপনাদের।
হ্যাঁ?
আপনাদের বাচ্চারা যখন স্কুলে যায়, বাচ্চারা হারায় যাওয়ার জন্য একটা ভয় থাকে, তখন কিন্তু আপনারা চাইলে এই জিপিএস ট্র্যাকারগুলো ইউজ করতে পারেন, অথবা আপনার বাইক কিন্তু একটা রিস্ক থাকে, বাইকগুলো হারিয়ে যাওয়ার পসিবিলিটি থাকে, সেক্ষেত্রে এই জিপিএস ট্র্যাকারগুলো ইউজ করতে পারেন। তাহলে আপনার বাচ্চাও হারাবে না, বাইকও হারাবে না, আপনার শখের জিনিসও হারাবে না, মোবাইল হারিয়ে গেলেও কিন্তু এগুলা দিয়ে লোকেশন ট্র্যাক করতে পারবেন।
আচ্ছা,
তো এই যে আরও একটা আইটেম আছে, এটা হচ্ছে ডাটা কেবল সেট, সিক্সটি ওয়াটের fast charger সহ, এখানে মাল্টি ফাংশনাল ডাটা কেবল থাকবে। কি কি সি পোর্ট আছে, আইফোনের পোর্ট আছে, পিটি পোর্ট আছে, এখানে ইউএসবি পোর্ট আছে, সিম ইজেক্টর আছে। এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, আর এগুলা হচ্ছে এগারোশো টাকা করে নিতে পারবেন, যেটাই নেবেন এগারোশো টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে,
তো এইগুলা গেল আইটেম। এই যে দেখেন আরও ভাইরাল ভাইরাল কত কালেকশন ভাই, শেষ হবে না।
আচ্ছা
এই যে ঘড়ি, একদম ডিজিটাল ঘড়ি থাকবে। আমরা যদি দেখাই, আলোটা দেখবেন খুব সুন্দর, রাতের বেলা দেখতেও আপনার ঘরের মধ্যে এভাবে জ্বলতে থাকবে, আপনি দেখতে পারবেন খুব সুন্দরভাবে। এই প্রোডাক্টগুলো আমাদের অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে পারচেস করতে পারবেন। এই যে আরও একটা ডিজাইনেবল, এগুলো প্রাইসটা জানলে আমরা ফোন দিব, ফোন দিলে আমরা বলে দিব।
আচ্ছা, প্রাইস কত এটা? ওকে,
এই যে আরও একটা সুন্দর, এখানে বালুর মতো কিন্তু উঠতে থাকবে। হ্যাঁ, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, বালুর মতো এরকম ঘুরতে থাকবে এই প্রোডাক্টগুলো, কাচের একদম সুন্দর জিনিস, লাইটিং হবে, এখানে টাচ স্ক্রিন হবে, লাইট চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইসটা পড়তেছে মাত্র, এটা কমায় দিব একদম, প্রাইসটা বললাম না, হ্যাঁ প্রাইসটা পরে বলে দিব ইনশাল্লাহ।
ওকে,
আচ্ছা, তারপর এই যে দেখেন একটা আইটেম চেঞ্জ হইতেছে, কিন্তু একের পর এক চেঞ্জ হইতেছে, পানি পড়তেছে, পানির ফোয়ারাটা দেখছেন কেমনে পড়তেছে।
আচ্ছা, আলোটাও চেঞ্জ হচ্ছে।
এইগুলো জি, এগুলাও নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সব প্রাইস বলবো না, কারণ অনেক দেখা গেছে খুচরা এবং হচ্ছে হোলসেলারদের মধ্যে সমস্যা হতে পারে। যাই হোক, এই যে আরও একটা কালেকশন দেখাবো, দেখেন এটার মধ্যেও লাইট কিন্তু চেঞ্জ হইতেছে, একের পর এক লাইট চেঞ্জ হইতেছে। এই প্রোডাক্টটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে আরও একটা ডিম লাইট দেখাবো, এই যে ডিমের মতো, এটার মধ্যেও কিন্তু এই যে উপরের দিকে দেখেন তারার মতো কিন্তু জ্বলতেছে, চমৎকার জিনিস। সাথে স্পিকার আছে, আবার লাইটিং চেঞ্জ হবে, রিমোট দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন। জিনিসটা যদি একটু অন করে দেখাই লাইটটা, তাহলে বুঝতে পারবেন প্রত্যেকটা। এটার মধ্যে আবার স্ট্যান্ডের মতো আছে, রাখতে পারবেন। খুব সুন্দর একটি প্রোডাক্ট। আর এটা তো দেখাইলাম, এরকম স্ট্যান্ড থাকবে। এগুলো স্ক্রিনশট নেবেন, আপনার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিতে পারেন। ইলেকট্রিক লাইনে চলবে, এটা হচ্ছে রিচার্জেবলও চলবে। এই যে এই কালেকশনটা দেখেন, এটা একটা সুন্দর করে দেখেন পানিটা কিভাবে পড়তেছে, মানে পানিটা দিয়ে রাখবেন এভাবে পড়বে, এদিক দিয়ে হচ্ছে কালারটা চেঞ্জ হবে, নিচের দিকে স্পিকার থাকবে। এগুলো ষোলোশো টাকার মধ্যে নিতে পারবেন। এই যে এটা আরও একটা সুন্দর জিনিস, এই কালেকশনটা দেখানো লাগে আসলেই। দেখেন ভাই কত সুন্দর একটা লাইটিং সেট আপ, একের পর এক কালার চেঞ্জ হইতেছে। এগুলো হচ্ছে ডিজে লাইট, সাথে স্পিকার থাকবে। এরকম আপনার বাসার মধ্যে যখন পার্টি হবেন না, একদম পুরা ফাটায় দিবেন, পুরা ফাটায় দিবেন, ঝাঁকা নাকা হবে এরকম একটা লাইট বাসার মধ্যে থাকলে যে পার্টি মোড হয়ে যাবে।
মানে যেখানে রাখবেন এটা একদম পার্টি মোড হয়ে যাবে। হ্যাঁ?
এগুলো হচ্ছে পার্টি লাইট, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর কালারটা দেখেন না, এই যে এদিকে একটু ধরলে কালারটা, ব্যাকগ্রাউন্ডটা কি হয়, আপনার বাসার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এরকম পার্টি মোডের জন্য জন্মদিনে সব জায়গায় পার্টি মোডে কিন্তু আপনারা এই লাইটগুলো ইউজ করতে পারেন। প্রাইস পড়বে একদম সীমিত প্রাইস পড়বে, আমাদের কাছ থেকে নিতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। তারপর যেটা দেখাচ্ছি, আমাদের কাছে আছে আরও অনেক কালেকশন। এগুলো গ্যালাক্সি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সোলার সিস্টেম যে লাইটগুলো আছে, এখানে উপরে সোলার থাকবে, বাসার মধ্যে রেখে দিবেন, চার্জ হবে, নিচের দিকে হচ্ছে লাইটটা থাকবে, এগুলো জ্বলবে।
আচ্ছা
এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। চার্জ একদমই নেই, চার্জ থাকলে দেখাতে পারতাম আর কি।
আচ্ছা, রোদ্রে নিলেই কিন্তু চার্জ হবে।
যে ছাতা লাইট আছে, এই যে এগুলা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ফ্যান আছে বারো ইঞ্চি ডিফেন্ডার, এগুলো হচ্ছে উইনস্টার ডিফেন্ডার, বারো ইঞ্চির ফ্যান, এক চার্জে বারো ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। এগুলোও চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রচুর চাহিদা আছে এই প্রোডাক্টগুলো, বত্রিশশো টাকা করে সেল করতেছি। অ্যান্ড নেক্সট যে কালেকশনটা দেখাবো, এটা হচ্ছে একদম ভাইরাল আরও একটি কালেকশন দেখাবো। এটা হচ্ছে একুশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি সহকারে ফ্যানটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্পিডটা দেখবেন, স্পিডটা দেখেন না ভাই, এক চার্জে ছয় ঘন্টা ব্যাকআপ যাবে, আর লো স্পিডে ছয় ঘন্টা, হাই স্পিডে হচ্ছে চার ঘন্টা ব্যাকআপ পাবেন। অ্যান্ড স্পিডটা থাকবে অনেক, সাথে স্টিলনেস বডি পাচ্ছেন, একুশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি পাচ্ছেন। এই প্রোডাক্টটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা কিন্তু সম্পূর্ণ ডিটাচেবল, চার্জ দিতে পারবেন, ব্যাটারিটা এত বড় থাকবে।
আচ্ছা,
প্রাইসটা পড়বে তিন হাজার টাকায়, তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা। আর এটা অনলাইনে কিন্তু খুবই ভাইরাল।
জি জি, অনেক ভাইরাল এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সোলার সিস্টেম আরও একটা লাইট দেখাচ্ছি আপনাদের, এটাও কিন্তু সেন্সর সিস্টেম কাজ করবে। দেখতে কিন্তু মনে হইতেছে মানে একদম সিসি ক্যামেরার মতো, কিন্তু এটা সোলার সিস্টেম, জাস্ট দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলে উঠবে। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। অ্যান্ড
আচ্ছা, মানে এগুলা গেটের মধ্যে লাগাইতে পারে, বাসার গেটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, বাসার গেট থেকে শুরু করে আপনি সব জায়গায় চাইলে এগুলা সেট আপ করতে পারবেন, লাগাতে পারবেন।
ওকে,
এই যে রিমোট কন্ট্রোল হোল্ডার রয়েছে আমাদের কাছে, পাঁচশো টাকা করে নিতে পারবেন। এটার ভিতরে রিমোট থাকবে, হোল্ডার থাকবে। ধরেন আপনার বাসার মধ্যে যদি মুরব্বীরা থাকে, বৃদ্ধ মা বাবা থাকে, তাহলে দেখা গেছে ওরা আর উঠার কষ্টটা লাগবে না। হ্যাঁ, সারাদিনের একটা ক্লান্তি পরে উঠতে মন চাবে না।
আচ্ছা,
আবার স্বামী স্ত্রীরা আছেন, সারাদিনের ক্লান্তির পরে উঠার মন চায় না, যে শুয়ে শুয়ে আমরা আবার উঠতে কষ্ট লাগে, রিমোটটা অফ করব বা সুইচ দিয়ে অফ করব। আপনারা চাইলে শুয়ে শুয়ে কিন্তু রিমোট দিয়ে অন অফ করতে পারবেন। এই যে এগুলো আছে ম্যাক্স ওয়ার্ল্ডের হোল্ডার রিমোট সহ, এগুলা কিন্তু রিমোট দিয়ে আপনারা অন অফ করতে পারবেন। পাঁচশো টাকা, এগুলোর প্রাইস পড়বে পাঁচশো টাকা, যেটাই নেবেন।
পাঁচশো টাকা। ওকে,
আমাদের কাছে রিমোট কন্ট্রোল হোল্ডার আছে, রিমোট কন্ট্রোল লাইট আছে। এগুলা হচ্ছে এই যে sensor system, sensor system holder পাচ্ছেন, সেন্সর সিস্টেম লাইট পাচ্ছেন।
লাইট, ওকে, প্রাইস কত?
মানুষ আসলেই জ্বলে যাবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। পনেরো মিটার ডিস্টেন্স থেকে কাজ করবে। হোল্ডারের লাইটের প্রাইসটা তিনশো পঞ্চাশ টাকা করে। এই লাইটটা ধরেন আপনার ওয়াশরুমে ইউজ করলেন, ওয়াশরুমে যখন ঢুকবেন জ্বলে যাবে, ওয়াশরুম থেকে বের হয়ে যাবেন অফ হয়ে যাবে। এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অফ হয়ে যাবে। ওকে,
আপনি যত কোয়ান্টিটি হোলসেল রিটেল যেভাবে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওকে, আমরা একটু সোলার নিয়ে কথা বলি। আমরা তো অনেক আইটেম দেখালাম, আর দু একটা কালেকশন একটু দেখা দিই। এই যে ভ্যাকুয়াম ক্লিনার আছে আমাদের কাছে, three in one vacuum cleaner, এগুলা চাইলেও নিতে পারবেন মাত্র সাতশো টাকার মধ্যে ভ্যাকুয়াম ক্লিনার পাচ্ছেন।
সাতশো টাকার মধ্যে,
যাদের প্রত্যেকের বাসায় কিন্তু আমার নিজেরও প্রেশার আছে, প্রেশার মাপার জন্য ডিজিটাল মিটার নিয়ে আসছি আমরা, ডিজিটাল ডিসপ্লে সহকারে লো প্রেশার হাই প্রেশার এই ডিভাইস দিয়ে মাপতে পারবেন। আমি মনে করি প্রত্যেক জনের বাসায় এই প্রোডাক্টটা অত্যন্ত জরুরি, আপনারা রাখতে পারেন। প্রাইস পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। মানে এটা সবার বাসায় লাগে কিন্তু।
জি, পনেরোশো টাকার মধ্যে জি জি এই প্রোডাক্টটা রাখতে পারেন আপনারা। এছাড়াও আমাদের যে আইটেমগুলো আছে আরও কিছু আইটেম দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে মসকিউটো কিলার, মসকিউটো কিলার, মশা মারার ব্যাট। দেখছেন কত সুন্দর?
আচ্ছা, মানে মশা মারার মেশিন এটা।
হ্যাঁ, মশা মারার মেশিন। এই মেশিনটার কাজটা কি ভাই? এই মেশিনটা একটু চালায় দেখাই আপনাদের।
আচ্ছা
এই যে দেখেন লাইটিং জ্বলতেছে, লাইট জ্বলতেছে। এই লাইটটাই কিন্তু মশাকে টেনে আনবে, টেনে এনে এখানে মেরে ফেলবে।
আচ্ছা,
মানে আপনি জাস্ট লাগাই দিবেন লাইনটা, জাস্ট সুইচটা অন করে দিবেন, অফ করলে এরকম, হ্যাঁ, আর অন করলে এরকম থাকবে। মশা এটার মধ্যে এসে মরে যাবে, আপনার আর কিচ্ছু করা লাগবে না। এগুলো আপনারা চাইলে বাসার মধ্যে রাখতে পারেন, আপনার গরু ছাগল পালতেছেন ওগুলার খামারেও রাখতে পারেন, সব জায়গায় কিন্তু যেখানে মশা আছে যে জাস্ট ঝুলাইয়া দিবেন, কারেন্টের সাথে সংযোগ করে এগুলো নিতে পারেন মাত্র দুই হাজার টাকা, প্রাইস পড়বে দুই হাজার টাকা।
মানে খালি জুলাই দিবেন তাইলেই হবে। দুই হাজার টাকা।
জি, সোলার সিস্টেম, এই যে স্ট্রিট লাইট যাদের প্রয়োজন, আমাদের কাছে সোলার সিস্টেম স্ট্রিট লাইট আছে। এটার সাথে কিন্তু থাকবে এরকম একটা এই যে লাইটিং থাকবে, হ্যাঁ, এরকম লাইটিং থাকবে সোলার সিস্টেম।
আচ্ছা, এরকম লাইটিং থাকবে
এগুলা মাত্র দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এরকম একটা সোলার থাকবে আর এরকম একটা লাইট থাকবে, মাত্র দুই হাজার টাকার মধ্যে পারচেস করতে পারবে।
দুই হাজারের মধ্যে, মানে ফুল সেট আপটাই পেয়ে যাবে দুই হাজার টাকা।
জি, আমরা আমরা একটু দেখাই আপনাদের, হ্যাঁ, লাইটটা এই যে এরকম একটা লাইট থাকবে আর কি, এই যে এরকম লাইট থাকবে, মাত্র দুই হাজার টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
আচ্ছা,
তো এরকম তো সুন্দর সুন্দর আরো কালেকশন আছে ভাই, আরো কালেকশন দু একটা দেখাই আপনাদের।
ওয়াও, এই যে এই কালেকশনটা তো আমি ভুলেই গেছিলাম ভাই। এটাও কিন্তু সেন্সর, রিমোট কন্ট্রোল তিনটা দেখেন একই সাথে সেন্সর লাইট থাকবে। এগুলো হচ্ছে আপনি ইনডোর আউটডোর সব জায়গায় ইউজ করতে পারবেন, খুব সুন্দর। আপনার বাসার মধ্যে সেট আপ করাও কিন্তু একদম সহজ, সেট আপ করা একদম সহজ। এগুলো তিন পিসের সেট আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেন্সর লাইট, এগুলো হচ্ছে রিমোট কন্ট্রোল সেন্সর লাইট, এগুলো আমাদের কাছ থেকে আপনারা পারচেস করে ফেলতে পারবেন।
সেন্সর লাইট
অ্যাভেলেবেল আছে হিউজ কোয়ান্টিটি।
প্রাইস কত?
এগুলো প্রাইসটা জানতে হলে ফোন করবেন, আমরা প্রাইসটা বলে দিব আপনাদের।
ওকে,
আচ্ছা, মোটামুটি এখানে দেখালাম। এছাড়াও আমাদের সোলার সিস্টেম যে লাইটটা আছে, এই যে সোলার সিস্টেম স্ট্রিট লাইট যেটা আছে, দেখেন কত বিগ সাইজের, বড় সাইজের সোলার সিস্টেম লাইটটা পেয়ে যাচ্ছেন। এখানে পঁচাশি ওয়াটের সোলার আছে, আর লাইটটা থাকবে এলইডি, সম্পূর্ণ এলইডি লাইট পাচ্ছেন বিগ সাইজের। এগুলা পড়তেছে মাত্র তিন হাজার টাকায়। এই যে যাদের বাজেটটা একটু কম তাদের জন্য ছোট সাইজ নিয়ে আসছি। এটা কিন্তু সেন্সর সিস্টেম কাজ করবে, দিনের বেলায় চার্জ হবে, রাতের বেলা জ্বলে উঠবে, বুঝছেন?
আচ্ছা।
এই যে একটু অফ মানে অন্ধকার পড়ছে না, জ্বলে গেছে কিন্তু আলোটা দেখছেন যে মাত্র নয়শো পঞ্চাশ টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এটার মধ্যে সবকিছু আছে।
এখানে সেন্সর আছে, প্রোডাক্টের প্রাইস পড়তেছে নয়শো পঞ্চাশ, আপার ডিপার আছে, বিভিন্ন মোড আছে এটার মধ্যে।
ওকে,
মাত্র নয়শো পঞ্চাশ টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এই যে আরও একটি কালেকশন আছে, এটা হচ্ছে তিন চোখের একটি, এটা হচ্ছে টোটাল হচ্ছে আপনার দেখেন আলুটা কি পরিমাণে, তিন চোখের এই প্রোডাক্টটি সারা রাত ব্যাকআপ পেয়ে যাবেন। সোলার সিস্টেম, এখানে মনো সোলার প্যানেল রয়েছে। এগুলো আপনারা বিভিন্ন উদ্যোক্তারা আছেন না, যে বিভিন্ন ক্লাব আছে, সংস্থা আছেন, প্রজেক্টে প্রবাসী ভাইরা বাড়ির জন্য নিতে চাচ্ছেন, তারা চাইলে এই ধরনের সোলার সিস্টেম স্ট্রিট লাইটগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
প্রজেক্ট আছে।
এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
এছাড়াও আরও একটা কালেকশন আছে ডাবল চোখের, এটার মধ্যে চোখ হয়, হ্যাঁ তিন চোখের আছে, এটা হচ্ছে দুই চোখের, এটা তিন হাজার টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
আচ্ছা,
খুব সুন্দর এই লাইটটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলার আলো থাকবে কিন্তু অনেক বেশি, প্রত্যেকটার মধ্যে মনো প্যানেল আছে, হ্যাঁ। আর এখানে কিন্তু লিথিয়াম ব্যাটারি ইউজ করছে, বিগ সাইজের লিথিয়াম ব্যাটারি থাকবে, এক বছরের ওয়ারেন্টি থাকবে। এগুলার প্রাইস পড়তেছে তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা, মানে বড় ছোট হয়ে থাকবে, এটা একটু ছোট।
জি তিন হাজার ওয়ারেন্টি সহ। আবার ওয়ারেন্টি ছাড়া আছে, ওগুলা একটু কম দামে আছে, কিন্তু আমি দিতেছি যেগুলো, এগুলো সব এক বছরের ওয়ারেন্টি সহকারে আপনারা নিতে পারবেন। এই যে এটা হচ্ছে ছয় চোখের একটা সোলার স্ট্রিট লাইট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যেও কিন্তু এখানে মনো প্যানেল পাচ্ছেন। আবার এটার লাইটের আলোটা দেখেন না, প্রচুর পরিমাণে আলো থাকবে। এগুলা রোদ্রে গেলে আরো বেশি আলো দিবে, কারণ এখন তো চার্জ নাই, চার্জ কম তো এই জন্যে। তো এটাও কিন্তু দিনের বেলা চার্জ নেবে, রাতের বেলা জ্বলবে অটোমেটিক, সাথে সেন্সর থাকবে। আর প্রত্যেকটার সাথেই কিন্তু এরকম মাউন্ট থাকবে, হ্যাঁ এরকম মাউন্ট থাকবে।
আচ্ছা,
এই যে এগুলা হচ্ছে সেট আপ করার জন্যে।
সেট আপ করার জন্য।
আর যারা হচ্ছে বড় উপরে সেট করতে চান তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে বানিয়েও নিতে পারবেন। বড় স্ট্যান্ডগুলো আছে না, ওগুলো বানিয়ে নিতে পারবেন, পিলার টাইপের আর কি। তো যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে,
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই, সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে এই প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে পারবেন। জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। এর আগে আমরা আবারও একটু অ্যাড্রেসটি বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, গুলিস্তান। গুলিস্তানের কাপ্তান বাজার কমপ্লেক্সের দুই নাম্বার ভবন, এক নাম্বার ভবন আছে, দুই নাম্বার ভবন আছে, এটা হচ্ছে দুই নাম্বার ভবন। শপ নাম্বার হচ্ছে একশো চার, দ্বিতীয় তলায় অবস্থিত। মন্টি ভাইয়ের চায়ের দোকানের ঠিক পাশে একদম এক নাম্বার ভবনে যে দিক দিয়ে ঢুকেন লাস্ট মাথায় চলে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।